মেসবাউদ্দিন সাইদ ভাই, জনাব মেসবাউদ্দিন সাইদ ভাই।
আজকের এই পথসভার সম্মানিত পরিচালক উপস্থিত, আজকে আপনাদেরকে সারাদিন যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, জামাত ইসলামী বাংলাদেশের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব, ছাত্র আন্দোলনের অন্যতম নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল এখানে আপনাদের উপস্থিত আছেন। তরুণ প্রজন্মের আইকন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সারাদিন আপনারা অধীর আগ্রহে ওনাদের জন্য অপেক্ষা করতেছেন। আমরা বক্তব্য দিয়ে আপনাদের এই ধৈর্য ছুটি ঘটাবো না। আমি আপনাদের কাছে শুধু দুটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আজকে বাংলাদেশ যে 5ই আগস্ট নতুন করে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনে যারা এখানে রক্ত দিয়েছেন, যারা ফেনীতে যে ছাত্রগুলো শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা রক্ষার জন্য যদি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অথবা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই স্বাধীনতা রক্ষার জন্য পুনরায় যদি ডাক আসে, এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে আবার বিতাড়িত করার জন্য আপনারা কি তৈরি থাকবেন? দ্বিতীয় যে কথাই বলতে চাই, আমাদের কেন্দ্রীয় আমির জামাত ক্ষমা করার কথা বলেছেন। আমরা ক্ষমা করতে জানি, আমরা ক্ষমা করতে জানি, আমরা ভালোবাসতে জানি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ক্ষমা করতে জানে, কিন্তু পুনরায় যদি কোন ষড়যন্ত্র করা হয়, পুনরায় যদি কোন ষড়যন্ত্রের জাল বোনা হয়, প্রত্যেকটা লোককে বেছে বেছে আমরা শাস্তির আওতায় আনবো ইনশাআল্লাহ। আমরা যারা ইসলামী আন্দোলনে বিশ্বাস করে, আমরা যারা বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমরা যারা বাংলাদেশের ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে চাই, আমরা যারা বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চাই, আমাদেরকে কোনো রক্তচক্ষুর ভয় দেখিয়ে শেষ করা যায় নাই, আমাদেরকে শহীদ করে শেষ করা যায় নাই, আমাদেরকে 17 বছর নির্যাতন করে, নিপীড়ন করে, জেলে পুরে হত্যা করে।
ফাঁসিতে ঝুলিয়ে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীকে শেষ করা যায় নাই। ভবিষ্যতেও কোন ষড়যন্ত্র কাজে আসবে না। আমরা সদা জাগ্রত থাকবো, সবাইকে আহ্বান জানাবো এই 5ই আগস্টের স্বাধীনতাকে রক্ষা করার জন্য সদা সর্বদা জাগ্রত থাকবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।